Dai do class mejeng
Ah,
Hey. Nogani eneda oron bangiya noi.
Borga bocchi. Biki hi hocche ba? Dudu hi hocche tui? সবার একটা দেখা যায় হি হচ্ছে তাকে দেখা দেখা যায় হি হচ্ছে দেখো যা
এটা হচ্ছে প্রথম কার্ডটি। দ্বিতীয় কার্ডটি খুঁজে নিই আমরা।
যা বা
দ্বিতীয় কার্ডটি হচ্ছে youtube ট্রেডিং। দ্বিতীয় কার্ডটি পেলাম। এবার তিন নাম্বার কার্ডটি খুঁজে নিই। স্পেশালে যা লাগবে, স্পেশালে গিয়ে এখানে
আর দৌড়ানো বানি বা দৌড়ানো বানি না
তিন নাম্বার কার্ডটি, তিন নাম্বার কার্ডটি পেয়েছি আমি, বিল্লা ফর the Dev team.
না বা No বানি দৌড়ানো নো বানি না তুই
এটা হচ্ছে তিন নাম্বার কার্ড।
কিন্তু মনে মনে এখন আর পেন নেই কত বার একবার ঠগাতে ঠগাতে।